কোনো কিছু শুরু দেখে খুশি হইও না, শেষটার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে ছাড়বে। সবাইকে স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। আজকের কথাটা একটু জীবনের বাস্তবতা নিয়ে। অনেকেই জীবনের শুরু দেখে খুশি হয়ে যায়, ভাবতে থাকে এটাই বোধহয় সুখের শেষ ঠিকানা। কিন্তু না, কোনো কিছু শুরু দেখে খুশি হইও না, শেষটার জন্য অপেক্ষা করো, কারণ শুরুটা সবসময় মিষ্টি হয় না। স্বপ্নের জায়গা আসে ভাঙ ভাঙ্গন, বাস্তবতা তবু মনে রাখে। যে শুরুটা সুন্দর ছিল সেটা তোমাকে একটা শিক্ষা দিয়ে যাবে, শেষটা কাঁদালেও তুমি আরও শক্ত হয়ে ফিরে আসবে। তাই জীবনের শেষটা দেখে ভয় পেও না, বরং শিখে নাও প্রত্যেক শেষের মধ্যেই আছে নতুন এক শুরুর গল্প। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।